হাসের মাংস খেতে মন চাইলে এখন আস্ত একটা হাঁস কিনে খেতে হবে না, আমরা চলে যাব শনির আখড়া অহনাস হ্যাসেল। মনের মতো হাঁসের মাংস আপনি খেতে পারবেন, এত মজা আর এত সুস্বাদু লাগে। যাই হোক, আমরা চলে গেলাম খাওয়ার জন্য। মাত্র দুইশো তিরিশ টাকায়। সাথে ছিল পিঠা, সিরা পিঠা, যেটাকে চিটা রুটি না চিটা পিঠা, যাই হোক আমার তো জানা নেই। অসাধারণ, মানে যেমন ঝাল তেমন অনেক মজা, ধোয়া উঠতেছে গরমে, সেই মজা লাগলো হাঁসটি খেতে। ছয়শো টাকা দিয়ে একটা হাঁস না কিনে দুইশো তিরিশ টাকা দিয়ে একবেলা খাওয়াটাই আমার মতে অনেক ভালো। রান্নার ঝামেলা, হাঁস তো কেমন ঝামেলা এটা আমরা অনেকেই বুঝি। এটা শনি আখড়াতে পড়ছে। যাই হোক, সাথে আমরা নিয়ে নিলাম গরুর মাংসের চুই জাল। এটাও মোটামুটি ভালোই ছিল, এত খারাপও না বা এত ভালোও না। বাট হাঁসের মাংসটা উফ, ঝাল ঝাল, খেতে সেই লাগলো, অনেক মজা এবং তৃপ্তি নিয়ে খেলাম। যাই হোক, কেউ নজর দিবেন না, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে, নজর না দিলে ভালো। কিন্তু আমার আবার খেতে মন চাচ্ছে, আমার মন ভরে নেই হাঁসের মাংসটা, সেই রকম মজা। এই যে চুই জালটা অত ভালো লাগে নাই, একটু টক টক লাগছে, ভালো লাগে নাই তেমন একটা। হাঁসের মাংসটাই আমার কাছে জোস লাগছে। ওকে, সবাই ভালো থাকবেন, পেজটিকে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।